কুমিল্লা রামপুর গ্রাম। আমাদের সিসি ঢালাই আর সিসি ঢালাই হচ্ছে। ওদিকে ঢালাই হচ্ছে আমাদের কুমিল্লা আমচন্দ্রপুর গ্রাম, বুড়িচং ইউনিয়ন।
না না,
মিস্ত্রি ঢালাই কিরম হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
হুম, ফিটনেস ঠিক আছে?
ফিটনেস ঠিক আছে আমাদের মালের ইটগুলো দেখেন, আশা দেখেন মাল কোয়ালিটি,
হুম হ্যাঁ, ইনশাল্লাহ মালটা আপনার খুব ভালো হচ্ছে।
কোয়ালিটি গুণ।
মিস্ত্রি মাল করা হচ্ছে তো?
আপনি বিশ্বাস না হয় আপনি হাতে নিয়ে দেখেন। নাকি তাকাও।
এই পর্যন্ত আমাদের ঢালাই সম্পূর্ণ এদিক হয়েছে। এটা নয়শো একচল্লিশ ফিট স্কোয়ার,
তিনটা বেডরুম,
তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, দুটা বাথরুম, দুটা ব্যালকনি আছে এর সাথে। এখানে হচ্ছে এটা হলো কিচেন, এটা এটা একটা বাথরুম, একটা
কমন একটা।
একটা কমন বাথরুম, একটা অ্যাটাচ বাথরুম। এই রুমের সাথে, এটা রুমের সাথে, এই রুমের সাথে এখানে একটা বেলকনি, এটা বেলকনি, ও সামনে ওটা বেলকনি, আর সামনে এটা সিঁড়ির ডিজাইন হবে। এটা হলো সিঁড়ির সামনে ডিজাইন, মেন গেট। এখানে রড দেই নেই, রড আমরা দিব একটু পর। এখানে কলম রডও খাড়া করে নেই, করবো এর একটু পরে করবো, ওইদিক ঢালাই হওয়ার পরে এদিক কলম রড খাড়া করবো।